চলে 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 চলে।
যাও মার কাছে চলে যাও।
আসবি না কিরে?
যাও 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 যাও, হ্যাঁ দেখে নাও,
আয় আয় আয়।
যাও মা,
ওর বাবা গুছিয়ে বেরিয়েছে, মানে রেডি হয়ে, আর ও আর আসবে না, আসবে না, আসবে না, আসবে না।
যাও যাও মার কাছে যাও।
আসো আসো আসো, আমার কাছে আসো আসো আসো। মা না নাকি? আসো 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 আসো।
আরে আমি দোকানে যাবো, ধামাখালিতে যাবো।
তুনু খাবে, তুনু খাবে, আসো আসো আসো।
ও মা, তোমার আমি এসে আবার নেবো।
এইবার তুমি কেন দিয়ে দিচ্ছ?
হ্যাঁ
তুমি কেন দিয়ে দিচ্ছ আমাকে? আসো আসো, আমার কাছে এসো।
যাও মার কাছে আসবো না, এই তো কটা বাজে, এই আধ ঘন্টার মধ্যে চলে আসবো আমি।
কি হলো? আসো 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 আসো
যাও যাও মা,
চলে আসলো।
আসো আসো আসো
যাও
আসো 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 আসো।
যাও, আমি এক্ষুনি আসবো, দেরি হয়ে যাচ্ছে।
তুনু খেতে দেবো, তুনু খেতে দেবো, আসো আসো আসো।
যাও। কি
কোলে উঠবে, তোমার কোলে উঠবে। ও নিচ্ছে নিচ্ছে আমাকে, ও বাবা, ও বলছে আমাকে নিচ্ছে, ওই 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 আমাকে নিচ্ছে।
কি মা বকে দেয়? মা বকে দেয়, মা কাছে যাবে না? আমি এসে আবার ঘোরাবো, আমি এক্ষুনি আসবো, এসে ঘোরাবো। হ্যাঁ মিথ্যে কথা বলছি। যাই আমি যাই, যাও মার কাছে যাও, যাও মার কাছে যাও, যাও
আসো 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 আসো।
যাও যাও।
এ মনে যাবে তুই
হ্যাঁ পাপ্পা, আমি এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো মা, এক্ষুনি আসবো।
এখনই তো।
যাও যাও, যাও, ধরো ধরো।
চলে এসো চলে এসো চলে এসো। না,
আমি টাকা দিয়ে
সকালবেলা এই বাচ্চাগুলো পড়তে এসেছিলো, ওদেরকে দিলাম ছুটি। আর সময় এখন হচ্ছে 9:05। তার মধ্যে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, ভালোই হলো একদিক থেকে। আর আমি সকালবেলা একটু নারকেল খেলাম, ওদেরকে একটু দিলাম।
দাঁড়া না, একসাথে যাবো তো।
আর একটা বাচ্চা পড়তে এসেছিলো, সে 8টার সময় চলে গেল। তো তার স্কুলে কি যেতে হবে কি 8:30টার মধ্যে, তো ওই জন্য ও আগেই বেরিয়ে গেল। যাই হোক, রাহির বাবা আজকের গেছে টিউশনে। সকালবেলা টিউশন ওর থাকে না, মানে অনেকগুলো টিউশন ছেড়ে যাওয়ার পর থেকে। তো আজকে আবার কোন ব্যাচ পড়াচ্ছে, মানে একদিন হয়তো কীভাবে অফ করেছে, ও একদিন বাড়ি ছিল না, তো সেই জন্য সেইটা আর কি, সেই ডিউটা এখন পড়াচ্ছে। তো এখন যাব রান্না বান্না বসাবো। এতক্ষণ কারেন্ট ছিল না আর জলও আসেনি। আর যেহেতু ওই একটা কলে জল আসে, এখন দুই ফ্যামিলিতে মোটামুটি এতগুলো মানুষজন জল নেওয়া হচ্ছে, ওই জন্য খুব একটা এক্সট্রা জল মানে জমে না আর কি, যার কারণে সকাল থেকে জল না এলে খুব সমস্যা হয়।
তারপরে আমাদের বাড়িতে আমরা এখন 8-9 জন সব মিলিয়ে মিশিয়ে। আর আজকে টাইট করে বিনুনি করে নিয়েছি, আর গরমের সময় যেন চুলগুলোও অস্বস্তি লাগছে। আর এখন দেখি সোনা ঘুম থেকে ওঠার আগেই আমাকে একটু রান্নাবান্না করে কমপ্লিট করে ফেলতে হবে, আর একটা জায়গায় যেতে হবে আবার, তো সেই গ্রুপের ঝামেলা আর কি, কিছু করার নেই, বারবার করে যেতে হবে। দেখি সোনাকে এই গরমের মধ্যে নিয়ে যাবো না বাড়িতে রেখে যাবো সেটাই ভাবছি। কিন্তু ও থাকে, যখন আমি থাকি বাড়িতে তখন ও থাকে, কিন্তু আমি যখন না থাকি তখন ও কারোর কাছে থাকতে চায় না। তো এখন দেখি কি চিন্তা ভাবনা কিছু করতে পারছি না, আপাতত ভাতটা বসাই। রাহির পাপার আবার স্কুল আছে আজকে, আসলে ওদের গরমের ছুটি, কিন্তু তবুও আজকে যায় না কী কারণে কী দরকারে, ওদের কি মিটিং না কি আছে, তার জন্য আজকে স্কুল আছে, তো সেই জন্যই আর কি যেতে হবে। তো 10টার মধ্যে যেরকম বেরোয় আর কি সেরকম বেরোবে, মানে আমাকে তাড়াতাড়ি করে রেডি হতেই হবে রান্নাবান্না করে, তারপরে আমিও বেরোবো 11টার দিকে। দেখি এখন কতটা কী করতে পারি। তো যাই হোক, এখন বারান্দা ফান্দা ঝাড় দিয়ে নি, ঝাড় দেবো, আগে রান্নাটা বসাই, তারপরে বাসি জামাটা চেঞ্জ করে শিগগিরই মেয়েটাকে একটু শুয়ে দিলাম। আর মানে এক্ষুনি কারেন্ট এলো, তো যে কারণে ওকে একটু শুয়ে দিয়ে অতগুলো জামা কাপড় এই যে সমস্ত কাচলাম, মেয়ের বেশি, তো কেচে এই যে রৌদ্রে দিলাম এখন। আর যা রৌদ্র, মনে হচ্ছে যেন 2-1 ঘন্টার মধ্যেই মানে শুকিয়ে যাবে, এত রৌদ্র। এখনই খেয়ে উঠলাম, আর তাড়াতাড়িও রান্না করেছিলাম, কুমড়ো আলু আর সয়াবিন রান্না করেছিলাম। মেয়ের বাবারও খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের চানও হয়ে গেছে। আর সোনাকে মানে একটু তাড়াতাড়ি করে দিলাম আজকে চান টান, ভাবছিলাম 11টায় বেরোবো, কিন্তু দিদি ফোন করে বললো 12টায় বেরোতে। তো যাই হোক, রাহির বাবা এক্ষুনি বেরিয়ে যাবে স্কুলে, এখন হচ্ছে 11টা 20। ওদের তো এমনি স্কুল চলছে না, মানে মোটামুটি কি মানে দরকারে যাবে, ওই জন্য একটু লেট করেই যাচ্ছে আর কি। তো এখন ঘরের ভিতরটা একটু গোছাবো, রান্নাবান্না হয়ে গেছে। তো আর এখানে আর কিছুটা বেরিয়েছে থালা বাসন, অনেকটাই মেজেছি সকালবেলা, ওই কাচাকুচির আগেই কিছুটা মেজেছি, তো আরও কিছুটা বেরিয়েছে রান্নাবান্নার, তারপরে এক্ষুনি খেলাম। রাহির বাবা বলছে একটু পরে মেজো, এখন আমি বেরোবো, মেয়েটাকে ধরো। তো ওই জন্য আমি এখন এই যে সোনাটাকে ধরবো। আর এত তাড়াহুড়ো করে কাজ করছি এদিক সেদিকে, একবার ওদিকে একবার এদিকে একবার এখানে, এই করে করে আমার ফোন বসানোই হচ্ছে না, যে কারণে ভিডিও করা হয়নি। তো আপনাদের সঙ্গে একটু কথা বলতে এলাম।
কি কি ও আমার কাছেই আসবে। সকালবেলা থেকে এদিক সেদিকে একটু ঘুরেছে, ওর পাপার কাছে ছিল, ওর ঠাম্মার কাছে একটু ছিল, অনেকক্ষণ আমার কাছে আসে না। কি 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 বসো বসো।
তো এর মেজো মাসি যে মানে ড্রেসগুলো পাঠিয়েছে সেগুলো তো আপনাদের কাছে শেয়ার করা হয়নি, আর সাথে কিন্তু দারুণ একটা খেলনা পাঠিয়েছে। তো খেলনাটা আপনাদের কাছে শেয়ার করছি। আর এতক্ষণ ধরে আমরা ওটা নিয়েই খুব হাসাহাসি করছিলাম। মাও ছিল, মা এই বাচ্চাকে দিতে এসেছিলো, তাই মানে মা যা বলছে তাই শুনছে, মা পুরো হেসে পাগল, আমরাও তো ভীষণ হাসছি। তো প্রথমে জামাগুলো দেখিয়ে নিই। এই যে এই হচ্ছে একটা জামা, আর এটা জিন্সের উপরে, খুবই ভালো আর কি। তো এই জামাগুলো একটু বড় সাইজের কারণে মোটামুটি ও ভালো রকম হাঁটতে পারবে, তখনই ওকে পরানো যাবে। তো এটা এই যে, আর আরেকটা জামা এই যে, তুমি দেখাচ্ছ, তুমি দেখাচ্ছ তো দেখাও। এই একটা ফ্রক আছে, আর এই ফ্রকের সাথে কিন্তু এই প্যান্টখানা আছে। জামাগুলো খুবই সুন্দর, ও দেখবে। আর সাথে তো এই জামাটা তো আগেই পাঠিয়েছিল মানে বিউটি, তো সেটা আমি আবার এখন একটু বের করলাম আর কি। তো এই হচ্ছে জামা, তিনটে জামা, আর সাথে হচ্ছে এই যে এই খেলনাটা পাঠিয়েছে। এটা আমি শুধু ভিডিওতে দেখতাম কেমন করে কথা বলে, সঙ্গে সঙ্গে সেটা নকল করে। তো একদম পুরো কমর টমর বাঁকিয়ে এরম এরম করে পুরো সেটা নকল করে কথা বলা মাত্রই। আর আমার মেয়ে প্রথমে মানে সেই সময়টা ভিডিও করিনি, ভাবছিলাম যে পরে ভিডিও করবো ভালো করে। তো এখন এই মুহূর্তে চার্জ নেই আর কারেন্ট নেই, কালকে থেকেই কারেন্ট নেই। তো যাই হোক, এখন ওই জন্য আমি আর দেখাতে পারছি না আপনাদের কাছে এটা। তো আপনারা তো জানেন এই খেলনা সম্পর্কে। তবু আমার মেয়ে এইটা মানে আওয়াজ শুনলেই কাঁদছে। এর তো একটা অভ্যাস আছে যে মানে কান্না করে, আর কেউ যদি কিছু বলে আবার চুপ করে শুনে নিয়ে আবার কান্না করে। তো এ যখন কান্না করে এ তখন শুনে নেয়, নিয়ে এ চুপ করে গেলে তখন এ কাঁদে আবার, এ আবার কি না না হাত দিও না কথা এ বলছিল, আর সবাই ভীষণ হাসছিলাম। তো হঠাৎ করে দেখি আর কথা বলছে না, মানে চার্জ আর নেই আর কি। তো আমি অবশ্যই পরে দেখাবো, আর খুব একটা মজার জিনিস এটা। তো এগুলো সমস্ত সব বিউটি পাঠিয়েছে। অনেকদিন ধরেই আর কি এক এক করে এসেছে বাবার ওখানে আর কি, অনলাইনে ও পাঠিয়েছে। তো তারপরে বাবা এসেছিল, বাবার মানে নিয়ে এসেছিল সঙ্গে করে। কি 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 এইটা এইটা নেবে? না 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 না, ওটা নিতে নেই, এ না নিতে নেই, নিতে নেই, নিতে নেই, নিতে নেই, নিতে নেই, কি নিতে নেই, কি কি কি? আবার চার্জ দিয়ে নিই, তারপরে হচ্ছে তুমি খেলবে, ঠিক আছে? এখন গুছিয়ে রেখে দিই, এখন তোমার কাছে দিলে ওর পুরো জীবন শেষ।
আর এই সমস্ত জামাগুলো একটু হাঁটতে শিখবে মোটামুটি ও, তখনই এই সেটগুলো সব বের করবো।
ছেড়ে কে দাঁড়িয়ে আছে? সোনা দুদিন ধরে খুব চেষ্টা করছে দাঁড়ানোর, তো অবশেষে ও একা একা দাঁড়াতে পারছে, কিন্তু বেশিক্ষণ ও দাঁড়িয়ে থাকতে পারছে না। খাটের উপরে বসিয়ে রাখলে ও একটু বেশি রিস্ক নিচ্ছে, আর নিচে থাকলে অতটা রিস্ক নিচ্ছে না। মানে ওর মাথায় এসে গেছে যে নিচে থাকলে ভীষণ লাগে, আর এই খাটের উপরে থাকলে একটুখানি মোটামুটি ওর একটু কম লাগে আর কি। তো খাটের উপরে যতক্ষণ থাকে ওকে মানে যদি বসিয়ে রাখি, ধারে কেউ থাকে, তাহলে ও সব সময় উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। ওই দেখুন দাঁড়িয়ে আছে পুরো, প্যান্ট পরিনি বলে না, প্যান্ট পরিনি বলে আমি ভালো করে দেখাতে পারছি না, কিন্তু ও কিন্তু নিজে নিজেই দাঁড়ানোর চেষ্টা করছে। ওই দেখুন, ওই দেখুন, কি যে ভালো লাগে যে কি বলবো। রাহির পাপা গেছে চাল আনতে, চাল বাড়ন্ত। তো আমি সকালবেলা একটু ওই অল্প চাল টাল ছিল একসঙ্গে আমি খিচুড়ি করে ডাল টাল দিয়ে, আর দুপুরে রান্নার জন্য কিছু নেই, ওই জন্য রাহির পাপা চাল আনতে গেল। গুড মর্নিং, সময় এখন হচ্ছে 10টা 2, কিন্তু ঘড়িতে একটু টাইম ফাস্ট করা, মানে একটু ফাস্ট করার কারণ কি জানেন তো, তাড়াহুড়ো করে একটুখানি কাজ করা যায় যে না এতটা বেজে গেছে। বিশেষ করে রাহির পাপার এরকম হয় যে একটু 2-4 মিনিট ফাস্ট করে রেখেছে, ওই জন্যই ও টিউশন থেকে এসেই মানে একটু হয় না একটু বসি একটু এ করি, এরকম করে একটু অবহেলা করে টাইমটা, যার জন্য ও একদম টাইটাই হয়ে যায় সময়টা। তো যখনই আর কি ঘড়ির দিকে তাকাই তখনই বোঝা যায় যে না হচ্ছে টাইম হয়ে গেছে, আমাকে এর মধ্যে রেডি হতে হবে। তো ওই জন্যই আর কি 2-4 মিনিট একটু ফাস্ট করা। তো যাই হোক, এরকম কিন্তু আমাদের বাড়ি করে রেখেছি একমাত্র। আর রাহির বাবা একটু গেছিলো বাজারে, বাজার থেকে এনেছে চাল, লায়ন চাল আনে বরাবরই, কিন্তু মানে হতে অনেকটা টাইম লাগে। ধরুন আমার একটু চাল বসাতে দেরি হলো, তো সেক্ষেত্রে মানে একটু ভাত হতে দেরি হয়, তো ওটা নেয় কত 830 না 830 না 860 লায়ন 850 নেয়।
কোনটা? আর 850।
আর এই প্রথমবার আনলো আমাদের মিনিকেট। তো যাই হোক, এই যে চালটা এখন আমি মানে বের করিনি, এই যে বস্তায় আছে। ভাত বাড়বো তো ওই জন্য ভাত নয়, ওই খিচুড়ি করেছি ওটাই খাবো। তো অল্প কিছু থালা বাসন ধুয়ে আনবো, এনে দেখি মানে খেয়ে নেবো, নিয়ে তারপরে থালা বাসন ঝাঁপ যা আছে সমস্ত পরিষ্কার করবো। সকালবেলা থেকে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি। আর এই শোনো না, ওই গাছ থেকে পুরো 4টে নারকেল ঝপঝপ করে পড়েছে, আমি গেছি গিয়ে দেখি একটাও জল আসছে না। আর এনেছে দুটো আম, রাহি এখন বসে আছে রাহির পাপার কোলে। এই যে দুটো আম এনেছে, এই আমগুলো খুব একটা একদম মিষ্টি নয়, বাবা পাঠিয়েছিল তো খুব একটা মিষ্টি নয়, তো মোটামুটি ওই মেয়ে খায় একটু, ওই জন্যই আর কি। সাথে চাল এনেছে, আর এই প্রথমবার একটু ভালো চাল আনলো।
আম নিয়েছো? আম নিয়েছো তুমি? আম নিয়েছো? ও আচ্ছা, আম নিয়ে খেলা করছো তুমি? আম নিয়ে খেলা করছো? আমাকে দিতে হবে না, তুমি নাও, তুমি নাও, তুমি নাও। এই মুখে দিতে নেই আঠা, একদম মুখে দেবে না, মুখে দিতে নেই। আঠা মুখে লাগলে মুখ একদম কালো হয়ে যাবে, একদম ঘা হয়ে।
ই I E I.
এই যে নারকেল গাছের যে শুকনো ডালগুলো শুধু পড়ছে, এই যে বুলটি এখানে থালা বাসন মাজছে, আর হঠাৎ করে এই ডাল পড়েছে, আর সঙ্গে এই নারকেলটাও পড়ে গেছে। এই যে নারকেলটা পড়েছে, আর এই যে এইটা মাটিতে গেঁথে গেছে। এখানে একটু আগে মা বসেছিল, ভাগ্যিস মা উঠে চলে গেছে। তো এই উপর থেকে নারকেলের ডাল আর নারকেল যাতে না পড়ে তার জন্য কিন্তু এই চালটা দেওয়া উপরে। তবুও এই সাইডটা ফাঁকা আছে, তো এখানে যদি কেউ বসে তাও রিস্ক হয়ে যায়। আর হাওয়া হচ্ছে খুব, এই জন্য খুবই কম, হাওয়াটা খুব জোরালো, তাই খুব একটা গরম লাগছে না।
সোনার জন্য আরও একটা উপহার এসেছে, সেটা হচ্ছে এটা। গত দুদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি, ওই কারণে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এটা কিন্তু চার্জার সিস্টেম, লাইট ফ্যান মানে দুটোই আছে এই ফ্যানটার মধ্যে। আর এটা পাঠিয়েছেন সুতপা আন্টি, পাঠিয়েছেন জন্মদিনের উপহার হিসাবে। আর সুতপা আন্টি কিন্তু থাকেন দিল্লিতে। তো আন্টি এর আগেও অনেক উপহার পাঠিয়েছেন সোনার জন্য, আপনারা অনেকবার নাম শুনেছেন। তো ভীষণই ভালো ফ্যানটা। তো এখন তো আমাদের এখানে কারেন্ট নেই, যে কারণে বেশ আর কি মানে ভালোই হলো। আন্টি আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় হাসি খুশি থাকুন। আর সাথে সোনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আশীর্বাদ করবেন। আপনারা ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই। আর এরকম চার্জার ফ্যান আরেকটাও আছে, সোনা যখন হয়েছিল তখন শিখা দিদিভাই পাঠিয়েছিলেন। তো আমি বলছিলাম যে এরকম চার্জার ফ্যান একটা আছে, তো আন্টি বললেন যে থাকুক, কিন্তু তোমাদের ওখানে যা কারেন্টের সমস্যা হয় তো দুটোই তোমার কাজে লেগে যাবে। সোনার জন্য এই উপহারটা মানে পাঠালাম।
বিকালে আমরা একটু এই যে এসেছি খালপাড়ের দিকে, আর সোনার খাওয়া হয়ে গেছে, এক্ষুনি খাওয়া হলো সোনার। তো ভাবলাম যে একটুখানি খালপাড়ের দিকে আসি। সোনার বাবা ঘুমোচ্ছে, কারেন্ট নেই, কি করবে, ঘুমোচ্ছে। আর এইখানে বেশ পড়ন্ত রৌদ্র এখন বিকালবেলা, এখন সময় হচ্ছে 5:10।
তো কেমন যেন আজকে মেঘছা মেঘছা মতো এখন থেকে আর কি। আর সারা দুপুরে মোটামুটি রৌদ্র ছিল, তাপও ছিল, কিন্তু খুব বেশি যে কদিন একেবারে 44 ডিগ্রি পৌঁছে গেছিলো ওইটা আর নেই আর কি। তো তার জন্য বেশ আজকে অতটা গরম নেই, মানে এখন একটু কম। আর বিকাল টাইমটা বেশ ভালোই ঠান্ডা হয়ে গেছে, আর একটু গরম নেই। দুপুরবেলা রান্না করেছিলাম, আমডাল করেছিলাম, আর সাথে কাঁচকলা আলু রান্না করেছিলাম। বাবা দিয়ে গেছিলো কাঁচকলা, তো সেই কাঁচকলা আর আলু রান্না করলাম। গাছের নিচে দাঁড়ালে আগে উপরটা দেখে নিই, কেননা মেয়েকে নিয়ে দাঁড়াই তো, সামনে যে খালটা ওই খালটা সেচা হচ্ছে দেখবেন। অনেকটাই জল কমে গেছে, বেশ অনেকখানি জল ছিল। আর এই খালটা বৈশাখ মাসে মানে পয়লা বৈশাখেই ছেঁচে ছেঁচে মানে জল তুলে দেয়, দিয়ে মাছ ধরে নেয়। পয়লা বৈশাখে একটা ভালো মানে বাজার পাওয়া যায় মাছের। কিন্তু এবছর হয়েছে কি, এই খালের মালিক আর কি ধান চাষ করেছে, যার কারণে আর কি ছেঁচতে পারিনি। তো ধান উঠে গেছে, ধান কাটা হয়ে গেছে, যে কারণে এখন ছেঁচছে। আর ওই দিক দিয়ে পাইপ দিয়ে অনেকটা জল আর কি সরিয়ে দিয়েছিল, আর যা জল আছে এই মেশিন দিয়ে আবার মাঠে দিচ্ছে। তো আমাদের বলছিল যে এই বছর এই পুকুরটা ছেঁচবে, তো কি হয় না, পাশে যখন বড় খাল থাকে জল ভর্তি থাকে তখন ছেঁচে যায় না, তো সেই জল আবার চলে আসে। তো যার কারণে দেখি এইটা যদি ছেঁচা হয়ে যায় তাহলে হয়তো আমাদের ওইটা ছেঁচা হবে। কেমন যেন একটা মেঘলা মেঘলা মতো ভাব, কিন্তু মনে হচ্ছে না এটা বৃষ্টির মেঘ, ওই একটু মেঘলা মেঘলা মতো আর কি, যার কারণে একটু বেশ ভালোও লাগছে। আর দক্ষিণে বেশ হাওয়া বইছে, গাছপালা দেখে বুঝতে পারছেন বেশ হাওয়া বইছে। মা যেখানে থাকে ওই দিকটায় একটা তাল গাছ আছে, সেটা অনেক দিন থেকেই তাল ধরে, কিন্তু এই গাছটায় দেখছি আগের বছরে নাকি তাল এসেছিল, আমি দেখিনি অতটা ভালো করে। আর এবছর দেখি ভালোই কাঁদি এসেছে, মেয়ে তাল, ভালোই হলো। আর একটা তাল গাছ আছে যেটা ছেলে তাল গাছ, সেটাতে তাল হয় না। আর ওই যে খই ধরেছে, এই খাওয়া যায় খুব সুন্দর। দেখি মেয়েকে একটু ওর বাবার কাছে দিয়ে দেখি পারা যায় কিনা। খই ফল বলে না, ওই সেই খই ফল। দেখুন কি সুন্দর হাওয়া হচ্ছে, ওই দেখুন পাখির বাসা, ভালোই হাওয়া হচ্ছে কিন্তু ভালোই লাগছে। কি সোনা, কি কি এত হাওয়া হচ্ছে, ওই মেশিনের জলটা কেমন যেন মাঝে মাঝে যেন বৃষ্টি যেমন ছিটে আসে ওরকম ছিটে ছিটে এসে এসে গায়ে লাগছে। সোনা নামিস না, এখানে নামতে নেই, এখানে নামতে নেই, নামলেই কিন্তু ভয় ভয়। বেশ গাছটায় অনেকগুলো পেয়ারা ধরেছে, আর এই গাছে পেয়ারা কিন্তু দারুণ টেস্ট, খুব সুন্দর। আর এতদিনে দেখবেন দুটো পেঁপে মোটামুটি সবুজ হয়েছে, মানে এটা দাঁড়িয়ে গেছে আর কি। আর এই দুটো মনে হচ্ছে পড়ে যাবে, কেননা হলুদ হয়ে আছে। আর এই পেয়ারাটা কিন্তু পেকে গেছে, তুলে নেব। ওই ধারে পেয়ারা গাছগুলোতে প্রচুর পেয়ারা এসেছে, এই ধারে গাছগুলো তো বেশ ভালোই পেয়ারা এসেছে।